আসসালামু আলাইকুম। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক মণ্ডলী, আপনারা যারা সহকারী উপজেলা শিক্ষা অফিসার অর্থাৎ ATEO এর আবেদন করেছেন এবং পরীক্ষার প্রস্তুতি নিয়েছেন, আপনারা সকলেই জানেন যে আগামী ৬ সেপ্টেম্বর এই পরীক্ষাটির তারিখ নির্ধারিত হয়েছিল ঢাকায়। এরই মধ্যে এডমিট কার্ড বিতরণ করা হয়েছে এবং সিট প্ল্যানও ঘোষণা করা হয়ে গিয়েছিল। কিন্তু আপনাদের জন্য একটি আপডেট হচ্ছে, এই ৬ সেপ্টেম্বর পবিত্র ঈদ এ মিলাদুন্নবী উদযাপনের তারিখ নির্ধারিত হয়েছে। এই কারণে এই দিনের পরীক্ষাটি স্থগিত করা হয়েছে এবং এই পরীক্ষার নতুন তারিখ নির্ধারণ করে প্রজ্ঞাপন জারি করেছে বাংলাদেশ সরকারি কর্ম কমিশন পিএসসি। এই প্রজ্ঞাপনে পিএসসি জানিয়েছে যে ৬ তারিখের পরিবর্তে এই পরীক্ষাটি হবে ১২ই সেপ্টেম্বর এবং ১২ই সেপ্টেম্বর বিকেল ৩:৩০ থেকে ৪:৩০ এই সময়ের মধ্যে ১ ঘন্টায় অবজেক্টিভের এই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। তবে এই পরীক্ষার সিট প্ল্যান নতুন করে আবার দেওয়া হবে এবং সেই সিট প্ল্যান এই সরকারি কর্ম কমিশনের ওয়েবসাইট এবং পত্রিকা মারফত জানিয়ে দেওয়া হবে বলে এই প্রজ্ঞাপনে জানানো হয়েছে। সেক্ষেত্রে প্রাথমিক শিক্ষকরা যারা এই ATEO এর জন্য আবেদন করেছেন এবং পরীক্ষার প্রস্তুতি নিয়েছেন, আপনারা আরো ৬টি দিন বেশি হাতে পেয়েছেন। আপনারা ভালোভাবে প্রস্তুতি নিন এবং সফলকাম হন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।